জানুয়ারি মাসে কোন কোন পাঁচটি রাশি মালামাল হবে কিংবা ধনসম্পদের অধিকারী হবে অথবা জ্ঞান বিদ্যায় পারদর্শিতা লাভ করবে, বা মজার বিষয় হচ্ছে অবিবাহিত ব্যক্তিদের কিন্তু এই সময় ভাগ্য খুলতে চলেছে। অবিবাহিত ব্যক্তিদের বিবাহের যোগ সূচিত করছে কিংবা যে পাঁচটি রাশির দাম্পত্য জীবন সুখকর হবে সেই বিষয়ে আমি তুলে ধরছি এবং কেন হবে জানুয়ারি মাসে আপনাদের ভাগ্যের তালা খুলতে চলেছে কেন, সেই বিষয়টি আমি আপনাদের বলছি। দেবগুরু বৃহস্পতি কিন্তু মেষ রাশিতে বক্রী অবস্থায় ছিল। একত্রিশে ডিসেম্বরের পর থেকে দেবগুরু বৃহস্পতি কিন্তু মার্গী হয়ে গেছে। তার ফলে কিন্তু জানুয়ারি মাস আপনাদের দারুণভাবে কাটবে এবং দেবগুরু বৃহস্পতি এমন একজন গ্রহ, তার পাওয়ারে আপনাদের কিন্তু বলিয়ান করে তুলবে। প্রথম যে রাশির কথা কিন্তু আমি আলোচনা করব, সবকিছু কিন্তু অ্যাস্ট্রোলজি ভিত্তিক, কোনো কিছু বিষয় কিন্তু মন গড়া নয়, আপনারা জানবেন। আমি জ্যোতির্বিদ, বাস্তু বিশারদ এবং সামুদ্রিক শাস্ত্রী সীতাংশু আচার্য Astrology Samadhan চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যে প্রথম রাশি কিন্তু মালামাল হবে, সেই প্রথম রাশি বা সৌভাগ্য খুলতে চলেছে যে রাশিটি, পাঁচটি রাশির মধ্যে প্রথম রাশি হচ্ছে মিথুন রাশি। হ্যাঁ বন্ধুগণ, মিথুন রাশি। মিথুন রাশির একাদশ হাউসে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। তার হচ্ছে তিনটে দৃষ্টি, দেবগুরু বৃহস্পতি তিনটি দৃষ্টি পঞ্চম হাউসে দৃষ্টি দিচ্ছে এবং সপ্তম হাউস ও নবম হাউস। অতএব মেষ রাশি থেকে সিংহ রাশিতে এবং মেষ রাশি থেকে তুলা রাশিতে এবং মেষ রাশি থেকে ধনু রাশিতে দৃষ্টি দিচ্ছে। অতএব দেবগুরু বৃহস্পতি দৃষ্টি দেওয়ার দরুন কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের প্রেম ভাগ্য কিন্তু খুলতে চলেছে। এই সময় অবিবাহিত ব্যক্তিদের বিবাহের যোগ সূচিত করছে বা যারা প্রেম করবেন ভাবছেন তাদের ক্ষেত্রেও শুভদায়ক এবং প্রেম জীবনে আপনাদের দারুণ এফেক্ট পড়তে চলেছে। মিথুন রাশির জাতক জাতিকাদের সৌভাগ্য খুলতে চলেছে। যে সকল বন্ধুদের এই সময় ধার দেনা হয়েছিল তাদের কিন্তু ধার দেনা মিটতে চলেছে। মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু মামলা মোকদ্দমায় জয়লাভ কিংবা মান সম্মান যশ বৃদ্ধি পেতে চলেছে এবং মিথুন রাশির জাতক জাতিকাদের জানুয়ারি মাস শুভদায়ক হবে। গোচর কুণ্ডলী দারুণ এফেক্ট করবে। অতএব আপনারা কিন্তু এই ফল পাবেন।
দশই জানুয়ারির পর থেকে কিন্তু আপনারা আরো শুভ শুভ ফল পেতে চলেছেন। সবকিছু বিষয় কিন্তু অ্যাস্ট্রোলজি ভিত্তিক। মিথুন রাশির জাতক জাতিকাদের মনের ইচ্ছা এই সময় পূরণ হতে চলেছে, কিংবা মিথুন রাশির জাতক জাতিকাদের বিবাহিত জীবন, যাদের বিবাহে বিভিন্ন প্রকারের সমস্যা ঝুট ঝামেলা চলছে, তাদের কিন্তু এই সময় বিবাহিত জীবন জানুয়ারি মাসে তাদের শুভকর কাটবে বা অবিবাহিত ব্যক্তিদের বিবাহের যোগ রয়েছে। এবং মিথুন রাশির যারা ব্যক্তিরা আছেন তাদের কিন্তু সন্তানদের কাছ থেকে স্নেহ ভালোবাসা পাবেন বা সন্তানদের কাছ থেকে কোনো উপঢৌকন পেতে পারেন বা ভালোবাসা পেতে পারেন মিথুন রাশির ব্যক্তিরা। এবং যারা সন্তান ক্যারি করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময় শুভ যোগ রয়েছে মিথুন রাশির জাতক জাতিকাদের। এবং দাদার কাছ থেকে বা কোনো উচ্চ পদস্থ ব্যক্তিদের কাছ থেকে আপনারা সাহায্য সহানুভূতি পাবেন। এবং মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু এই সময় সকল প্রকার মনের ইচ্ছা পূরণ হতে পারে মিথুন রাশির জাতক জাতিকাদের। এবং হঠাৎ করে কোনো অর্থ প্রাপ্তি হওয়ার যোগ রয়েছে। শরীর স্বাস্থ্য আগের তুলনায় মিথুন রাশির জাতক জাতিকাদের অনেকটাই ডেভেলপ হবে এই জানুয়ারি মাস। অতএব সব মিলিয়ে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের দারুণভাবে ভালো কাটবে। এবং যে সকল বন্ধুদের দাম্পত্য জীবনে এই সময় ঝামেলা ঝঞ্ঝাট চলছিল, এই ধরো অক্টোবর অক্টোবর মাস কিংবা নভেম্বর কিংবা ডিসেম্বর মাস, এর পরের মাস থেকে কিন্তু দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাস থেকে কিন্তু আপনারা শুভ ফল পাচ্ছেন। এবং ফেব্রুয়ারি মাসে কেমন ফল পাবেন সেই বিষয়ে আমি পরের ভিডিওতে আলোচনা করব। জানুয়ারি মাস মিথুন রাশির জাতক জাতিকাদের সোনায় সোহাগা হবে। অতএব আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এরপর যে রাশির কথা আমি আলোচনা করব সেই রাশিটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির গোচর কুণ্ডলী দুর্দান্ত এফেক্ট দেবে, কারণ দেবগুরু বৃহস্পতি কিন্তু রাশিতেই দৃষ্টি দিচ্ছে মেষ রাশি থেকে, এবং দেবগুরু বৃহস্পতি কেতু নক্ষত্রে আছে। অতএব দেবগুরু বৃহস্পতির সঙ্গে কেতু সম্পর্ক কিন্তু শুভদায়ক, তার ফলে আপনাদের দারুণ এফেক্ট পড়বে সিংহ রাশির জাতক জাতিকাদের। মান সম্মান যশ বাড়বে কিংবা ক্ষমতা বা পাওয়ার বৃদ্ধি পাবে, অল্প প্রচেষ্টায় ধনলাভ হবে এবং ভাই বোনদের সঙ্গে সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু দারুণ ফল বা ভাই বোনদের সঙ্গে সম্পর্ক ভালো হবে। সিংহ রাশির জাতক জাতিকাদের এই সময় জানুয়ারি মাসে অভূতপূর্ব উন্নতির যোগ রয়েছে। জ্ঞান বিদ্যায় সিংহ রাশির জাতক জাতিকারা পটু হবেন কিংবা জ্ঞানার্জনে পটু হবেন বা উচ্চ শিক্ষার জন্য যারা অংশগ্রহণ করছেন উচ্চ শিক্ষার যোগ রয়েছে সিংহ রাশির জাতক জাতিকাদের। তবে হ্যাঁ, সিংহ রাশির জাতক জাতিকাদের এই সময় শরীরের দিকে নজর দেওয়া অবশ্যই প্রয়োজন আছে। হঠাৎ কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না সিংহ রাশির জাতক জাতিকারা।
এবং সিংহ রাশির বিদেশ ভ্রমণ কিন্তু শুভ যোগ রয়েছে। যে সকল বন্ধুগণ বিদেশ যাওয়ার পরিকল্পনা পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রে বিদেশ যাত্রার যোগও রয়েছে সিংহ রাশির জাতক জাতিকাদের। মোট কথা, সিংহ রাশির কিন্তু জাতক জাতিকাদের সরকার থেকে সাহায্য সহানুভূতি মিলবে কিংবা সিংহ রাশির জাতক জাতিকাদের প্রেম জীবন দারুণভাবে কাটবে। অতএব সিংহ রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবনও সুমধুর কাটবে। অতএব সব মিলিয়ে সিংহ রাশির জাতক জাতিকাদের মান সম্মান এবং যশ বৃদ্ধি পাবে। অতএব আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন। এরপর যে রাশির কথা আমি আলোচনা করব সেই রাশিটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির কিন্তু সপ্তম হাউসে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। অতএব আপনাদের কিন্তু দাম্পত্য জীবন তুলা রাশির জাতক জাতিকাদের ভালোভাবে কাটবে। দাম্পত্য জীবনে যে সমস্ত বন্ধুগণের বিভিন্ন প্রকারের ঝুট ঝামেলা চলছে তারা এই সময় মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন, অবশ্যই আপনারা শুভ ফল পাবেন এবং ব্যবসা বাণিজ্যে দারুণ দুর্দান্ত ফল পাবেন তুলা রাশির জাতক জাতিকারা। এবং ভাই বোনদের সঙ্গে তুলা রাশির জাতক জাতিকাদের সুমধুর সম্পর্ক কাটবে। ও যে তবে আরো একটি মজার বিষয় হচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের স্ত্রীর কাছ থেকে কোনো সাহায্য সহানুভূতি তুলা রাশির জাতক জাতিকারা পাবেন, বা যদি স্ত্রী হয় তাহলে স্বামীর কাছ থেকে আপনারা কোনো সাহায্য সহানুভূতি এই সময় অবশ্যই তুলা রাশির জাতক জাতিকারা লাভ করবেন। তুলা রাশির হাতে অর্থকড়ি আসার যোগ রয়েছে। অতএব তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু সব মিলিয়ে ভালো ফল এফেক্ট করবে এবং তুলা রাশির জাতক জাতিকারা উচ্চ পদ লাভ করবেন। অতএব সবকিছু মিলিয়ে কিন্তু সোনায় সোহাগা জানুয়ারি মাস তুলা রাশির জাতক জাতিকাদের। আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন। এরপর যে রাশির কথা আমি আলোচনা করব সেই রাশিটি হচ্ছে কিন্তু হ্যাঁ বন্ধুগণ ধনু রাশি। ধনু রাশির গোচর কুণ্ডলী দুর্দান্ত এফেক্ট দেবে। তবে ধনু রাশির জাতক জাতিকারা শনির সাড়ে সাতি পেরিয়ে গেছেন, সেই ফল এখন মানে তার যে এফেক্ট সেই এফেক্ট কিন্তু আপনারা ভুলতে পারেননি। তবে এই সময় দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিকেই দেখছে, তার ফলে কিন্তু দেবগুরু হচ্ছে শুভ গ্রহ। অতএব ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু এই সময় শুভ ফল দেবে। ধনুরাশির মান সম্মান যশ বৃদ্ধি পাবে এবং সৌভাগ্য লাভ হবে ও কর্মক্ষমতা বা কর্মদক্ষতা বাড়বে বা পেশায় সাফল্য পাবেন ধনুরাশির জাতক জাতিকারা। প্রেম ভাগ্য ভালো হবে। তবে একটি বিষয় আপনাদের মনে রাখা প্রয়োজন, কর্ম সংক্রান্ত কোনো ঝামেলা আসতে পারে, এই সময় মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন ও জমি জমা সংক্রান্ত কোনো রূপ ঝামেলা হতে পারে। তবে এই বিষয়ে কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা সচেতন অবলম্বন সচেতনতা অবলম্বন করুন, কিংবা মায়ের শরীর স্বাস্থ্য কিছুটা হলেও মানে অসুস্থতা মানে দেখা যাচ্ছে, অতএব সেই বিষয়ে আপনারা নজর দিন। এবং ধনুরাশি যারা বিদেশ যাওয়ার পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রে বিদেশ যাওয়ার যোগ রয়েছে, কিংবা ধনুরাশির জাতক জাতিকাদের উচ্চ শিক্ষারও যোগ রয়েছে। এবং যে বিষয়টি আপনারা করলে আপনারা সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন সেটা হচ্ছে আপনারা গৃহের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, সেখানে অবশ্যই আপনারা সেখান থেকে অবশ্যই আপনারা বেরিয়ে আসতে পারবেন। কিংবা গৃহের পরিবেশ যদি ভালো রাখেন তাহলে আপনাদের কিন্তু পজিটিভ এনার্জি ফিল করবেন, আপনারা দেখতে পাবেন। এবং হিসেব বুঝে কর্ম করুন। তো ধনুরাশির জাতক জাতিকারা আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। এরপর যে রাশির কথা আমি আলোচনা করব সেই রাশিটি হচ্ছে মীন রাশি। মীন রাশির কিন্তু দ্বিতীয় হাউসে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় হাউসে অবস্থান করার দরুন কিন্তু আপনাদের ধনভাগ্য ধনভাব কিন্তু দারুণভাবে এফেক্ট করবে মীন রাশির জাতক জাতিকাদের। সবকিছু বিষয় কিন্তু অ্যাস্ট্রোলজি ভিত্তিক। তবে হ্যাঁ, একটি বিষয় আপনারা জেনে রাখবেন, দেবগুরু বৃহস্পতি এমন একজন শুভ গ্রহ, যদি সে শুভ ফল দিতে শুরু করে তবে অতএব আপনারা কিন্তু দারুণ এফেক্ট পাবেন। এবং দেবগুরু বৃহস্পতি জোরে আপনারা আপনাদের হাতে অর্থকড়ি আসবে, কর্মদক্ষতা বাড়বে এবং রোগ এবং ঋণ থেকে আপনাদের মীন রাশির জাতক জাতিকারা এই সময় বেরিয়ে আসতে পারবেন, বা অন্যের দ্বারা ধনলাভ হবে মীন রাশির জাতক জাতিকাদের। অতএব সব কথাই কিন্তু সোনায় সোহাগা। এবং যে সমস্ত বন্ধুগণ চাকরি করছেন তাদের চাকরি ক্ষেত্রে কিন্তু এই সময় মানে মীন রাশির জাতক জাতিকাদের চাকরি ক্ষেত্রে প্রমোশন আছে, চাকরির ক্ষেত্রে দুর্দান্ত ফল হবে এবং মীন রাশির জাতক জাতিকাদের মান সম্মান যশ বৃদ্ধি পাবে। তবে হটকারিতা করতে যাবেন না, কারণ লগ্নে রাহু বসে আছে, বসে থাকুক, কোনো অসুবিধা নেই, কিন্তু দ্বিতীয় হাউসে কিন্তু দেবগুরু বৃহস্পতি রয়েছে, অতএব আপনাদের বিবাহিত জীবনও সুন্দর কাটবে। এবং যে সমস্ত বন্ধুগণ লটারি কাটতে চলেছেন তাদের অর্থ প্রাপ্তি হবে, লটারি ক্ষেত্রে প্রাপ্তি যোগ রয়েছে। তবে হ্যাঁ, আমি সমস্ত কিছু কিন্তু ভালো বিষয় বলছি, তবে আপনাদের চার জন্মগত কুণ্ডলী কেমন আছে সেই পজিশন অবশ্যই আপনাদের দেখা, মানে কোনো ভালো অভিজ্ঞ জ্যোতিষকে দেখিয়ে অবশ্যই বিচার বিশ্লেষণ করিয়ে নেবেন, তাতে কিন্তু আপনারা ভালো শুভ ফল পাবেন। তবে দেবগুরু বৃহস্পতি কেমন অবস্থায় আছে এবং আপনাদের দশা অন্তর্দশা কেমন চলছে সবকিছু মিলিয়ে কিন্তু আপনারা শুভ ফল পাবেন। তবে হ্যাঁ বন্ধুগণ, আপনারা ভাবছেন যে আমি পুরো শুভ ফল পেয়ে যাব, এটা কিন্তু নয়। কারণ হচ্ছে আপনাদের দশা অন্তর্দশা যদি ভালো থাকে তাহলে কিন্তু আপনারা দারুণ এফেক্ট পাবেন। তবে দশা অন্তর্দশা যদি খারাপ থাকে, কিন্তু এই যে গোচর কুণ্ডলী ভালো আছে, তা থেকে কিন্তু আপনারা অবশ্যই শুভ ফল পাবেন। এর আগে যে অক্টোবর নভেম্বর ডিসেম্বর মাস যে গেছে তার থেকে আপনারা আরো ভালো ফল পাবেন। দশা অন্তর্দশা যাই থাকুক না কেন, কিন্তু আপনারা এই সময় শুভ ফল অবশ্যই পাবেন, কারণ দেবগুরু বৃহস্পতি অবশ্যই আপনাদের শুভ ফল দিতে এসে গেছে। তো অতএব আপনারা আর না চিন্তা করে আপনাদের কিন্তু মীন রাশি জাতক জাতিকাদের বন্ধু প্রীতি বাড়বে এবং মামলা মোকদ্দমায় জয়লাভের যোগ রয়েছে। তবে অতএব দেবগুরু বৃহস্পতির পাওয়ারটা কেমন বা কোন হাউসে বসে আছে কিংবা কিভাবে রয়েছে, অতএব সেইগুলো দেখা অবশ্যই প্রয়োজন আছে। এইগুলো কিন্তু ভাইটাল পয়েন্ট। অতএব দেবগুরু বৃহস্পতি যদি শুভ হয়ে থাকে তাহলে তাহলে কিন্তু আপনাদের সোনাই সোহাগা ফলবে। অতএব মীন রাশি জাতক জাতিকারা কোনো চিন্তা না করে, কোনো বাদ বিবাদ না করে অবশ্যই আপনারা শুভ ফল পাবেন। তো সবকিছু বিষয় কিন্তু অ্যাস্ট্রোলজি ভিত্তিক। অতএব মীন রাশির জাতক জাতিকারা দারুণ ফল পাবেন। আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন। মীন রাশির জাতক জাতিকারা কি করলে এই সময় আপনারা শুভ ফল পাবেন, আরো শুভ ফল পাবেন? তবে আপনারা মন একাগ্রতা করুন, কিংবা মীন রাশির যেসব ব্যক্তিরা আছেন, জাতক জাতিকারা আছেন, তারা অবশ্যই এই সময় যোগাসন করুন। তাহলে কিন্তু মীন রাশির জাতক জাতিকারা দুর্দান্ত ভালো শুভ ফল এই সময় আপনাদের জন্য ওয়েট করছি। আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন। এবং যে সমস্ত বন্ধুগণ আমার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিন। তো যে সমস্ত বন্ধুগণ বিভিন্ন প্রকার ঝুট ঝামেলা চলছে, কোনো রকম কিনারা করতে পারছেন না, তারা অবশ্যই আমার এই স্ক্রিনে দেওয়া নম্বরে কল কিংবা হোয়াটসঅ্যাপ করে সমস্ত কিছু ডিটেলসে কিংবা পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণ করে নিতে পারেন। আমি আপনাদের যথাসাধ্য সুযোগ সুবিধা মতো আপনাদের সমস্ত কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার বন্ধুগণ।